নমস্কার বন্ধুরা, Ranjiter Rannaghor আপনাদেরকে স্বাগত। আজকে একটা ইউনিক একটা রেসিপি আপনাদের সামনে হাজির করছি। তা এই রেসিপিটা কি করে তৈরি করছি সেটা একবার দেখুন। আজকে আপনাদের দেখাবো কুচো চিংড়ি বা গুঁড়ো চিংড়ি, যে যে নামেই চিনুন না কেন, এই চিংড়ি বাটা আপনারা কিভাবে রান্না করবেন। তার জন্য আমার ছিল লঙ্কা, পেঁয়াজ, রসুন এবং আদা। আমি 300 গ্রামের জন্য মোটামুটি এইটুকু পরিমাণ নিয়েছি। আর এই কুচো চিংড়িগুলোকে পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। দেখুন একদম ধবধবে সাদা হয়ে গেছে। এবার আমি কড়াইতে কিছুটা পরিমাণ সর্ষের তেল দেব। সর্ষের তেলটা যখন গরম হবে তারপরে আমি চিংড়িগুলোকে দিয়ে ভাজবো। আর এই ভিডিওটি কে কোথা থেকে দেখছেন আপনারা যদি একটু কমেন্টস করেন, হ্যাঁ, তাহলে আমি পরবর্তী ভিডিওতে আপনার নাম প্রকাশ করব। যাই হোক, যদি নাম প্রকাশে অনিচ্ছুক থাকেন তাহলে আপনি কমেন্টস করে জানিয়ে দেবেন। আচ্ছা দেখুন, এইদিকে আমার তেল কিন্তু গরম হয়ে গেছে। আর এই রেসিপিটা যদি আপনারা একবার খান, আপনারা মাছ মাংস যাই বলুন না কেন সব ভুলে যাবেন। এই দেখুন, আমি কড়াইয়ের মধ্যে এই কুচো চিংড়িগুলো বা গুঁড়ো চিংড়িগুলো যাই বলুন সেটা আমি দিয়ে তারপরে হালকা করে লাল লাল করে ভেজে নেব।
আমার চ্যানেলে আপনি নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
এইবার এর মধ্যে আমি কিছুটা পরিমাণ লবণ এবং একটু হলুদ দেব। যদিও ভিডিওটা আমার যখন আমি করছিলাম লাইটটা এতটা বেশি পড়ে গেছিলো যে কড়াইটা একটু সাদা ভাব দেখাচ্ছে। যাই হোক, আমার এই ভিডিওটা যারা যে যে দেখছেন তাকে অবশ্যই বলবো, আপনার যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। আর অল বাটনটা বেলটা চেপে দেবেন যাতে পরবর্তী নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। তাহলে আর কমেন্টস করলে তো আমি খুশি হয়ে যাব যে আমি আবার নতুন কোনো ভিডিও দেওয়ার আগ্রহ পাবো। দেখুন আমার চিংড়িগুলো প্রায় হালকা হালকা করে ভাজা হয়ে গেছে, লাল লাল ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নেব একটা পাত্রে। দেখুন একদম লাল লাল হয়ে গেছে, একদম বেশি ভাজবেন না, হ্যাঁ, ঠিক এরকমভাবেই হালকা করে ভেজে নিন। এটা তো অবশ্য একটু বড় চিংড়িগুলো দিয়েও এই রেসিপিটা করা যায়। ঠিক আমি এই যেমন যেমন করে নিলাম ঠিক তেমন তেমন আপনারা করে নেবেন। এবার দেখুন কড়াইয়ের মধ্যে আবার একটু তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে এবার যে আমার যে রসুন, আদা, লঙ্কা এগুলো যা ছিল সেগুলো হালকা করে ভেজে নেব। আমি রসুনগুলো দিলাম, এর মধ্যে একটু কালো জিরে দিয়ে দিলাম। তারপরে দেখুন কি দিচ্ছি, এবার দিলাম লঙ্কা, এরপর দিলাম পেঁয়াজ।
পেঁয়াজ দেওয়ার পরে তারপরে আমি হালকা করে ভেজে নেব। আপনারা যদি মনে করেন এখানে শুকনো লঙ্কা ব্যবহার করবেন সেটা করতে পারেন। আমি এর মধ্যে আবার একটু আদাও দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা আমরা একটু কম খাই, যদি আপনারা শুকনো লঙ্কা দেন সে শুকনো লঙ্কা দিলেও একটা টেস্ট ভালো লাগবে। আর লঙ্কার পরিমাণটা আপনারা যে যেমন ঝাল খান সে তেমন দেবেন। তবে এই জাতীয় রেসিপিগুলোতে একটু যদি ঝালের পরিমাণটা একটু হয় তাহলে খেতে বেশ ভালো লাগে। দেখুন আমার এগুলো হালকা করে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পরে এবার এগুলোকে পেস্ট করতে হবে। এটা আপনি যদি হাতের জোর যদি থাকে তাহলে আপনি বেটে নেবেন। এক্ষেত্রে আমার গিন্নি আমাকে হেল্প করেছিল। আমার গিন্নিকে বললাম যে এগুলো একটু বেটে দিতে, তারা বেটে দিল। আর তা না হলে আপনি মিক্সিতে আপনি পেস্ট করে নিতে পারেন, ঠিক আছে। আর আরেকটা কথা বলে দিই, আমার ঘরে ধনে পাতা ছিল না, তাই এই ধনে পাতাটা দিইনি, থাকলে আপনারা অবশ্যই দিয়ে দেবেন। আর আমি ভাত নিয়ে দেখুন খেতে বসে গেছি, আর পাশে একটা মাছ ভাজাও ছিল, এই দিয়েই আমার আজকে খাওয়া হয়ে গেছে। অসাধারণ, অসাধারণ, অসাধারণ টেস্ট, অসাধারণ টেস্ট। আর যাই হোক, ভিডিওটি পুরো দেখার জন্য আপনাকে ধন্যবাদ জানাই। লাইক কমেন্ট অবশ্যই করবেন।